যদি বলে এইটা আমরা করতে পেরেছি, মানুষ বলে হ্যাঁ সরকার এটা চেষ্টা করেছে করতে। এটুকু বলে শেষ করি। স্বদেশী আন্দোলনের সময় কিন্তু একটা খুব বিখ্যাত গান ছিল, সে গানটা কি এরকম যে মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। ফলে তখন বলছে একটা রাষ্ট্র কিন্তু যখন পরিচালনা করে, জনগণ সরকারের কাছে এটুকু পেতে চায়। সরকার যদি বলে যে দেখো আমাদের বাজেট এই, শিক্ষার ক্ষেত্রে আমরা এর চেয়ে বেশি পারলাম না, আমরা চিকিৎসার জন্য এর চেয়ে বেশি পারলাম না, তখন মানুষ কিন্তু সেটা মেনে নিত। কিন্তু যদি দেখে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবেন, সেই মন্ত্রীদের জন্য কি ধরনের গাড়ি কেনা হবে সেটা অন্তর্বর্তীকালীন সরকার সে বাজেট তৈরি করে যাচ্ছেন, মানুষ বাবারে নির্বাচন হলো না, আপনি পরের মন্ত্রী কে হবে তার জন্য গাড়ি
এবং আগামী সরকারের মন্ত্রীদের জন্য 60টি গাড়ি কেনার প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এসব গাড়ি কিনতে ব্যয় হবে 101 কোটি 61 লাখ টাকা।
101 কোটি টাকা হয়তো আমাদের দেশে অনেকে এত বেশি টাকা তসরুপ করেছে, 101 কোটি টাকা অত বড় টাকা মনে হবে না, কিন্তু কথা হচ্ছে এই কাজটা কেন করছেন
বর্তমান সরকার কেন সিদ্ধান্ত নেবে এমন প্রশ্ন তুলেছেন টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
সেটাই। এগুলোই হয় কি, তখন মনে হয় যে সরকার কি তার সামর্থ্যের সর্বোচ্চটা ব্যবহার করে জনগণের স্বার্থ রক্ষা করার চেষ্টা করছে, নাকি এই সরকারও আগের মতো করেই চলছে। তখন মানুষ মনে করে চেহারাটা শুধু পাল্টে গেছে, চরিত্রটা বোধহয় একই রকম আছে।
ধন্যবাদ জানাচ্ছি রাজেকুজ্জামান রতন। ব্যারিস্টার rumin farhana, দীর্ঘদিন ধরেই বিএনপি নির্বাচন নিয়ে সন্দেহ সংশয়ের একটা আমরা অবতারণা দেখেছি, সেই সঙ্গে নির্বাচন বানচালের এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ বিএনপি বারবার করেছে। বর্তমান সময় আমরা দেখলাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও বললেন যে একটি গোষ্ঠী অন্তর্বর্তী সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না। তাহলে কি আসলে সংকট প্রকট আকার ধারণ করেছে? অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি এই মুহূর্তে কতটা ভরসা করতে পারছে বা রাখতে পারছে?
না, বিএনপি তো শুরু থেকেই বলছে যে আমরা বিশ্বাস করতে চাই সরকার যা বলছে সরকার সেটা মিন করে। এবং সত্যিকার অর্থে প্রধান উপদেষ্টার গত কয়েকদিনের যে বক্তব্য, তাতে আমার নিজেরও মনে হয়েছে তিনি চাইছেন দ্রুত একটি নির্বাচন দিয়ে তিনি যাতে সেফ এক্সিটে যেতে পারেন, এটা আমার নিজেরও মনে হয়েছে। But at the same time আজকেই একটা নিউজ, আমি জানি না আপনাদের চোখে পড়েছে কিনা, সাংবাদিক পান্না সাহেব, মঞ্জুরুল আহসান পান্না, ওনার মামলার শুনানির সময় আইনজীবীর একজন সাংবাদিককে মারধর করেছে কোর্টের ভেতরে মামলা চলাকালীন সময়। একটা পর্যায়ে জজ সাহেব কোর্টে উঠে চলে গেছেন, এজলাস ছেড়ে চলে গেছেন নিজের কক্ষে। এই ঘটনাগুলো খুব ভালো বার্তা দেয় না। ঠিক যেমন প্রতিদিনকার যেই গণমাধ্যমে খবরগুলো আসে, বিভিন্ন জায়গায় মব কালচার, বিভিন্ন জায়গায় ছিনতাই রাহাজানি বেড়ে যাওয়া, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া, বিভিন্ন জায়গায় পুলিশকে নিষ্ক্রিয় হয়ে থাকতে দেখা। আজকে দেখছিলাম একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন যে আপনারা নিজেরা ধাক্কাধাক্কি করবেন আর আমি নির্বাচন দেব, এটা আপনারা ভাবছেন কেন? স্টুডেন্ট যে নির্বাচনটা হওয়ার কথা, বলছে যে আপনারা ধাক্কাধাক্কি মারামারি করবেন আর আমি নির্বাচন দেব। ধরুন এই ডাকসু নির্বাচনটাকে ঘিরেই যখন একজন ছেলে একজন নারীকে গণধর্ষণের হুমকি দেন, শুধু হুমকি না, মানে তিনি বলেছেন যে তিনি মিছিল বের করবেন না, এরকমই একটা কথা। আমরা কি রাষ্ট্রকে খুব শক্তভাবে এই ব্যাপারে পদক্ষেপ নিতে দেখেছি?
আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু ইতিমধ্যে তাকে 6 মাসের জন্য বহিষ্কার করেছে।
6 মাস। দেখুন, আর এই বহিষ্কার আদেশ দেখে আমার একটা কথা মনে হলো, আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছিলেন, because 1948 থেকে 1952 সাল পর্যন্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে আন্দোলন, সেই আন্দোলনে তিনি তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিলেন এবং বিশ্ববিদ্যালয়ে তিনি একটি আন্দোলন গড়ে তুলেছিলেন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য। সেই সঙ্গে যুক্ত হয়েছে তার ভাষা আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করবার অপরাধ। এই সকল কিছু মিলিয়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় আজীবনের জন্য বহিষ্কার করে। সো তারাও ছাত্র ছিল, তারাও একটা কারণে বহিষ্কার হয়েছে, আর এরাও ছাত্র। দুটোকে তুলনা যদি আপনি করতে পারেন তাহলে আপনি বুঝবেন কোন রাজনীতি থেকে আমরা এখন কোন রাজনীতিতে এসে পৌঁছেছি। তো আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করছিলেন, সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা আছে, সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ আছে, সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা আছে, ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের মানে অনিশ্চয়তা কাজ করছে যে তারা কি করবে, বিনিয়োগ করবে না করবে না, তারা কিভাবে তাদের মুনাফা আনতে পারবে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে অনেকগুলো কারখানা বন্ধ হয়ে গেছে।
এবং আপনি রাজনীতির একাল সেকালের কথা বলছিলেন যে পরিবর্তনটা আসলে গুণগত পরিবর্তন যে আসেনি, এর দায় রাজনৈতিক দলগুলো এড়াতে পারে কি?
না পারে না, পারে না, বলে দিলাম পারে না।
প্রশ্নটি আপনার কাছে রেখে যাচ্ছি, বিরতির পরে সে বিস্তারিত শুনবো। দর্শকদের সামনে থেকে রিপোর্ট একটা বিরতি দিচ্ছি, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ, আপনারা দেখছেন দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সাম্প্রতিক, নিবেদন করছে RL angle channel and square bar. আমরা আবারও ফিরছি আলোচনায়। ব্যারিস্টার রুমিন ফারহানার রাজনৈতিক সংস্কৃতি নিয়ে আমরা আগের অংশে আলোচনা করছিলাম। আপনি বলছিলেন যে এই যে রাজনৈতিক অঙ্গনে গুণগত পরিবর্তন আসেনি, এর দায় রাজনৈতিক দলগুলো এড়াতে পারে না। একটা ভিন্ন বিষয় আপনার কাছে প্রশ্ন রাখি, পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি, এমন বিধান আইনে যুক্ত করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। সেই সঙ্গে আরো একটি প্রসঙ্গ যুক্ত করি, মানবতা বিরোধী মামলায় অভিযুক্তরা ভোটে অযোগ্য, থাকবে না সরকারি চাকরি, উপদেষ্টা পরিষদের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুটো বিষয়ে যদি আপনি আপনার মূল্যায়ন জানান।
হ্যাঁ, প্রথমটি হচ্ছে যারা ফেরারি আসামি পলাতক তারা নির্বাচনে ভোট দিতে পারবে না। এখানে মূলত যে কারণে আইনটা করা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে তারা যেন ভোট দিতে না পারে সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এক, এটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি এটাকে দেখতে পারেন। এর একটা অ্যাঙ্গেল আমি যদি আইনগত দিক থেকে দেখি, everyone is presumed to be innocent until and unless proved guilty. আপনি যতক্ষণ পর্যন্ত কাউকে আদালত দ্বারা প্রমাণিত না হয়ে আসবে যে সে অপরাধী, ততক্ষণ পর্যন্ত আইনের ভাষায়, আইনের অঙ্গনে, আদালতের ভাষায় আপনাকে তাকে ইনোসেন্ট প্রিজিউম করতে হবে, ইনোসেন্ট ধরে নিতে হবে। দুই হচ্ছে আওয়ামী লীগ যেটা করবে এর পাল্টা, তারা বলবে এটা absolutely political decision, politically motivated decision. কারণ এই সরকার চেয়েছে আওয়ামী লীগের লোকজনকে ভোট থেকে দূরে রাখতে। এই সরকার কেবলমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ডই নিষিদ্ধ করে নাই, এই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ভোট দিতে না পারে, আওয়ামী লীগের সমর্থকরা যাতে ভোট দিতে না পারে, সেজন্য তারা ফেরারি আসামিকে বা যারা কোর্টের কাছে সারেন্ডার করে নাই তাদেরকে ভোটের মাঠ থেকে দূরে রাখবার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আবার একই সঙ্গে এটাও তো সত্য, রাজনীতি করতে হলে আপনাকে তো আসলে মোকাবেলা করে রাজনীতি করতে হবে। আপনি মাঠ ছেড়ে যদি পালিয়ে যান, আপনি যদি দেশের বাইরে গিয়ে আশ্রয় নেন, তখন তো এই ধরনের সিদ্ধান্ত আসবে এবং আপনাকে এটা মেনে নিয়েই আপনার পলিটিক্সটা করতে হবে। আর আপনার সেকেন্ড যে প্রশ্নটা, যে অভিযোগপত্র যদি কারো বিরুদ্ধে যদি অভিযোগপত্র চলে আসে মানবতা বিরোধী অপরাধে, তাহলে তাকে কি কি করা যাবে না বলছিলেন, ভোটে অযোগ্য হবে।
মানবতা বিরোধী অপরাধে ভোটে অযোগ্য হবে এবং সরকারি চাকরি থাকবে না,
অতীতে এটা যেটা ছিল যে সরকারি চাকরির ব্যাপারটা আমার দেখতে হবে। পার্লামেন্ট নির্বাচনের ব্যাপারে যেটা ছিল সেটা হচ্ছে আপনি যদি কোনো আদালত কর্তৃক স্খলনজনিত কোনো অপরাধে অপরাধী হয়ে থাকেন, তাহলে সেটা শাস্তি প্রাপ্ত হলে তারপরে 2 বছর না 3 বছরের একটা বার আছে, সেটা অতিক্রম না করা পর্যন্ত আপনি নির্বাচনে অংশ নিতে পারবেন না।
দণ্ডপ্রাপ্ত হলে।
অর্থাৎ আপনি যদি সাজাপ্রাপ্ত বা দণ্ডপ্রাপ্ত আসামি হন, তারপর আপনাকে কিছু সময় গ্যাপ দিতে হবে, তারপরে আবার আপনি পলিটিক্সে এসে প্রার্থী হতে পারবেন।
সেটিও কি আসলে আওয়ামী লীগকে মাথায় রেখে এমন সিদ্ধান্ত গৃহীত হলো?
অ্যাবসলিউটলি, সার্টেনলি, সার্টেনলি, এটা তো বোঝাই যাচ্ছে। ধরুন অভিযোগপত্র তো একটা মামলায় দিতে খুব বেশি সময় লাগে না, আনলেস সেটা সাগর রুনির মতো মামলা হয়, আনলেস সেখানে এমন রাঘব বোয়ালরা যুক্ত থাকে যে সরকার আসে সরকার যায়, মামলা আর আগায় না। এটা খুব অদ্ভুত না? আওয়ামী লীগ সরকার তার এতগুলো বছর ক্ষমতায়, সাগর রুনি মামলা নিয়ে আমরা টু অগ্রগতিও দেখলাম না, একটুকু অগ্রগতি হলো না। এই সরকারেরও 1 বছর চলে গেল, কত রকম তাণ্ডব এই সরকারের আমলে আমরা দেখে সারলাম, কিন্তু সাগর রুনি হত্যা মামলার কি কোনো কিছু হয়েছে? হয় নাই। সো এইরকম কিছু একেবারে ল্যান্ডমার্ক মামলা ছাড়া সাধারণত অভিযোগপত্র দিতে কিছু খুব বেশি দেরি হয় না। সো গভর্নমেন্ট যদি মানে গভর্নমেন্টের মাইন্ড সেট আপ যদি এরকম থাকে যে আমি তাকে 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 নির্বাচন অযোগ্য ঘোষণা করতে চাই, সো ওই কতগুলো মামলায় চার্জশিট দিয়ে দেওয়াটা তো আসলে কোনো ব্যাপার না। আমি এই কথাগুলো আজকে বলছি এবং আমি জানি এই কথাগুলো বলবার জন্য আমার বিরুদ্ধে একটি গোষ্ঠী একেবারে অর্কেস্ট্রেটেড প্রোপাগান্ডা চালাবে ফেসবুকে, কিন্তু আজকের আপনার সিদ্ধান্ত তো কেবলমাত্র আজকে এবং কালকে ইম্প্যাক্ট ফেলবে না, আজ থেকে 20 বছর 15 বছর পরে কিন্তু মানুষ পেছনে ঘুরে প্রশ্ন করবে যে ওই সময় কি কেউ প্রতিবাদ করে নাই, ওই সময় কি এই সিদ্ধান্তগুলোর ব্যাপারে কেউ ভিন্ন মত জানায় নাই। সো আমি আজকে রেকর্ডেড ভিন্ন মত জানিয়ে গেলাম, নোয়িং ফুললি ওয়েল যে একটা গোষ্ঠী এরপরে আমাকে নিয়ে মিথ্যাচার করবে, যা বলিনি তা বলানোর চেষ্টা করবে এবং জেনে শুনে ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার rumin farhana. Rajekuzzaman Ratan, আপনার মতামত জানতে চাই বিষয়গুলো নিয়ে।
আমাদের সংবিধান অনুযায়ী আছে, যেটা রুমিন আপা বলেছেন, যে তিনি যদি অপ্রকৃতিস্থ হন, তিনি যদি দেউলিয়া হয়ে যান, আর তিনি যদি শুধু অপরাধী বলে বিবেচিত নয়, তিনি যদি দণ্ডপ্রাপ্ত হন, তাহলে তিনি নির্বাচন অযোগ্য হবেন। আইনের কিন্তু সবসময় খেয়াল করতে হবে একটা সার্বজনীনতা থাকা উচিত। আইন যদি কখনো স্পেসিফিক হয়ে যায় তখন হবে কি, এটা সুযোগ অনেকে নেবে। আপনার জন্য আইনের প্রয়োগ একরকম হবে, আমার জন্য একরকম হবে, রুমিন আপার জন্য একরকম হবে, ক্ষমতা যার আইন তার, এই ধারণা তো আমরা অনেকদিন দেখে এসেছি। ফলে অনেক আগে আইন সংক্রান্ত এই কথাগুলো বলতে বলতেই তো আইনের সার্বজনীনতার প্রশ্নটা এসেছিল যে আইন কি এমন যে সে ছোট ছোট পতঙ্গগুলোকে আটকে ফেলে কিন্তু বড় পাখি সেটাকে ছিঁড়ে বেরিয়ে যায়, আইন কি এমন মাকড়সার জাল? সে প্রশ্ন কিন্তু অনেক আগে প্লেটো করেছিলেন। ফলে আমার যেটা মনে হয় যে আইন প্রণয়ন করার ক্ষেত্রে এই দিকগুলো খুব খেয়াল করা দরকার। একটা অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা ছিল, অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা মানুষের ক্রোধ ছিল এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা স্বপ্ন ছিল। তা আকাঙ্ক্ষাগুলো এবং স্বপ্নগুলো দুটো এক জায়গায় কিন্তু মেলে নাই। এক্ষেত্রে কখনো কখনো হতাশা তৈরি হয়েছে। আবার অভ্যুত্থানের পরে যারা আছেন তাদের কিছু দায় এবং দায়িত্ব ছিল, তারা দায় দায়িত্বটা কতটুকু পালন করে, দায় পালন করেছেন কতটুকু, দায়িত্ব পালন করেছেন কতটুকু, এগুলো কিন্তু একটু বিবেচনা হতে গত এক বছরে। তা না হলে মানুষ বলবে আমরা অভ্যুত্থান হয়, রক্ত দেই, রক্তের সিঁড়ি বেয়ে কেউ কেউ ক্ষমতার মসনদে যায়, তারপরে তারা আর আমাদের কথা মনে রাখে না, এবং যে সিঁড়িতে পা ফেলে ফেলে তারা ক্ষমতায় গিয়েছিলেন কখনো কখনো সেই সিঁড়িটাকেও তারা অস্বীকার করে ফেলেন। এই বেদনাময় স্মৃতি আমাদের এখানে আছে, আমরা সেগুলো আর দেখতে চাই না। ফলে আইনের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে, আইন যখনই হবে কিংবা যখন কোনো নির্দেশ হবে, আগের মতো আগের যে সরকার পালিয়ে গেলেন, যে রাজনৈতিক দল তারা জনরোষের সামনে পালিয়ে যেতে বাধ্য হলেন শুধু নয়, সেই দলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমনকি পিয়ন পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হলেন, মসজিদের মানে ইমামও পালিয়ে যেতে বাধ্য হলেন। এইরকম পরিস্থিতি যেন না হয় সেটাই তো আমরা দেখতে চাই ভবিষ্যতে। ফলে এখন আইন করার ক্ষেত্রে অন্তত আইনটাকে এইভাবে আমাদের দেখতে হবে। আর একটা বিষয় খেয়াল করতে হবে যে যতক্ষণ পর্যন্ত অভিযোগ প্রমাণিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই পিরিয়ডটাকে কি বলি আমরা? কেন যারা আইন প্রণয়ন করেন, আইন চর্চা করেন, আমরা যখন বলি না যে বিচার করো, তো বিচার করা কিন্তু শুধুমাত্র রায় দেয়া না, বিচার করা মানে তাকে বিচার করে দেখা তার কতটুকু অপরাধ আছে, কতটুকু অপরাধের জন্য কতটুকু শাস্তি সে পেতে পারে। এই যে বিচার করা, জাজমেন্ট আর ভার্ডিক্ট দুটো কিন্তু আলাদা শব্দ। আমরা সবসময় বিচার করা বলতে আমরা রায় দেওয়াটাকে বুঝি, কিন্তু আসলে বিচার করে দেখা, বিচার করে দেখাটা বারবার হয় না বলে ওই একই অপরাধ পরবর্তীতে আবার হতে থাকে। কিন্তু যদি বিচারটা ভালোভাবে হয় তাহলে এই ধরনের অপরাধ আর কেউ কখনো করবে না।
এবং সেই সঙ্গে নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ যেমনটি বলেছে, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীক স্থগিত থাকবে, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। এর ফলে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগের বিষয়ে এক ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত এলো। আমরা দেখছি বর্তমান সময়ে আবার জাতীয় পার্টি নিষিদ্ধের এক ধরনের দাবি কিন্তু জোরালো হচ্ছে। এর সাথে নির্বাচনের কোনো সমীকরণ আছে কিনা, কোনো হিসেব নিকেশ আছে কিনা, সেই প্রশ্নটি আপনার কাছে রেখে বিরতিতে যাচ্ছে আবারও। দর্শকদের সাম্প্রতিক রিপোর্ট আবারও বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ দেখছেন দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সন্ধ্যা। আমরা আবারও ফিরছি আলোচনায়। ডক্টর আসাদুজ্জামান রিপন, আপনি বলছিলেন যে আপনি প্রতি সপ্তাহেই গ্রামে যান। আমি প্রশ্ন রেখেছিলাম যে গ্রামের মানুষ এখন কতটা রাজনীতি সচেতন, তারা নির্বাচন রাজনীতি নিয়ে কি ভাবে?
যখন আমি আপনাকে যদি এভাবে বলি, আমাকে আমার এলাকার লোকজন জানে যে আমি বেসিক্যালি সাংবাদিকতা করি, আমি কোনো ব্যবসায়ী না, ধনী মানুষ নই, আমি একজন মধ্যবিত্ত মানুষ, সোজা কথা। তো আমি আমার সভাগুলোতে আমি গত কয়েকদিনের মধ্যে 300 নির্বাচনী আসনের মধ্যে, এমনকি নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপের আগেই প্রবাবলি আমি এক সপ্তাহ আগে আমি আমার নির্বাচনী এলাকায়, আপনার টিভিতে দেখিয়েছে, আমি নির্বাচনী পদযাত্রা অনুষ্ঠান করেছি এবং হিউজ পিপল, সাধারণ মানুষ আমার এই পদযাত্রায় নানান প্রোগ্রামে অংশগ্রহণ করে। আমি মাদক বিরোধী মানে সংগ্রাম করছি, সেখানে প্রচুর মানুষ আপনার অংশ নিচ্ছেন। তারপরে আপনার বালু তোলা, যে বালু মাফিয়া, নদীতে বালু তুলে এক ধরনের মানুষ আপনার গ্রামগুলোকে ধ্বংস করে দিচ্ছে, এইগুলোর বিরুদ্ধে যখন আমি আন্দোলন করি, প্রচুর মানুষ আসছে এবং তারা অকপটে বলেন, কারণ আমি তো কাউকে পয়সা দেয়নি না, খুব সাধারণভাবে তারা আসেন, আমার পয়সা নেই আনার মতো। তারা বলেন স্যার আপনার মতো লোক আমাদের দরকার। কারণ আমি খুব নিরেট কথাবার্তা কি বলি জানেন, আমি বলি তাদেরকে, এই প্রথম আমি তাদেরকে বলা শুরু করলাম, যেমন আগেরটা বললাম যে আপনার প্রধান অতিথি নির্বাচিত করেন, এই জন্য তারা এমপি হওয়ার পরে আপনাকে যেটা উল্টো।
তারা আপনার কাছে আসে না। তো don't elect প্রধান অতিথি, আপনার প্রতিনিধি নির্বাচিত করুন, ও আপনার সাথে দেখা হবে। আমি যেমন ওয়াদা করলাম যে আমি এলাকায় এলাকায় আসবো, জনগণের সাথে থাকবো। আমি একইভাবে শুধুমাত্র ইউনিয়ন পরিষদ উপজেলার বেলায় বলেছি, আপনার পৌরসভার বেলায় বলেছি। আমার এলাকায় যদি কোনো পৌরসভা নাই, উপজেলা আছে, আমি বলেছি যে এরপরে ভবিষ্যতে শুক্রবারের চেয়ারম্যান নির্বাচিত করবেন না। আমি তো ইলেকশন করবো না, কিন্তু ওটারও ক্যাম্পেইন করছি। অর্থাৎ আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে জনগণকে রাজনৈতিকভাবে সচেতন করা। আমি বলেছি যে যে সমস্ত লোকেরা ঢাকায় থাকেন, উইকেন্ডে গ্রামে আসেন, অর্থাৎ শুক্রবারে আসেন, বিয়ে শাদীর দাওয়াতে, এটা ওটার দাওয়াতে আসেন, তারপর আপনি চাইলে একটা আপনার ওয়ারিশ সার্টিফিকেট এবং কোনো কাগজে সাইন করলেন, ওনাকে পাওয়া যাবে, উনি ইউনিয়ন পরিষদে বসেন না। যে লোক ইউনিয়ন পরিষদে বসেন না, তাকে আপনি ভোট দেবেন কেন? আমি বলেছি যে এমন লোককে ভোট দেন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের ছেলে মেয়েরা আপনার ছেলে মেয়ের সাথে একই স্কুলে পড়ে, একই কলেজে পড়ে। ওই চেয়ারম্যান সাহেব যে বাজার ঘাটে যান, আপনিও সেই বাজার ঘাটে যাবেন। উনি এলাকায় বসবাস করলে ওই এলাকার শান্তি, ওই এলাকার মানে নিরাপত্তা, ওই এলাকার মাদক বিরোধীর ব্যাপার, কারণ তার নিজের সন্তানকে ভালো রাখতে হবে। তখন automatically he will go against আপনার এই যে নার্কোটিক্সের মাদকের বিরুদ্ধে চেয়ারম্যান অবস্থান নেবে, তাই না? এখন আপনি এমন লোককে বানাচ্ছেন, সে তো ধরাছোঁয়ার বাইরের লোক, তাকে একটা এলিট লোককে আপনি বানিয়ে দিচ্ছেন আপনি চেয়ারম্যান। তো ফলে অন্যের ছেলেরা মাদক খেয়ে ধ্বংস হয়ে যাক, স্কুলগুলোতে মাস্টার আসুক আর না আসুক, রেজাল্ট ভালো হোক আর না হোক, তাতে তার কিছু যায় আসে না। এই জন্য আমি বলেছি জনসম্পৃক্ত মানুষ, তাকে আপনি ভবিষ্যতে চেয়ারম্যান করেন উপজেলাতে, ইউনিয়ন পরিষদ, অন্যত্র জায়গায়। এই যে ক্যাম্পেইন, মানে আমি যে কথাটা বলেছিলাম যে এম্পাওয়ারমেন্ট অফ the people, জনগণের ক্ষমতায়ন, সো that যাতে জনগণ মনে করে যে আমি তোমাকে বানিয়েছি, তোমাকে এলাকায় থাকতে হবে, তোমার ছেলে মেয়েকে এই স্কুলে পড়তে হবে, আমার ছেলে মেয়ের সাথে আমাদের সুখ দুঃখের সাথে তুমি সমব্যথী হবে, তাই না? তো এটা একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে এমপি বলেন, মানে তার বেলায় এই কথাটি প্রযোজ্য, যাতে জনগণ যাতে মনে করে আমি তোমাকে 5 বছরের জন্য এমপি বানিয়েছি, তারপর তুমি ধরাছোঁয়ার বাইরে, তারপর আমি তোমাকে আর কিছুই বলতে পারবো না, তুমি অন্যায় করবে, তুমি আমার স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, আমি তোমার বিরুদ্ধে কিছুই বলতে পারবো না। নো,
জনগণের প্রতিবাদ করার খুব একটা সুযোগ থাকে কি?
নাই, সেই সুযোগটা থাকার কথাই তো আমি বলছি। যেমন মনে করেন বিলেতে আছে, আপনার আমেরিকাতে অবশ্যই আছে, আপনি পিটিশন করতে পারেন এগেনস্ট your, মানে আপনার ইয়ে,
একজন এমপি কিংবা সংসদ সদস্যের বিরুদ্ধে মুখ খুললে তার পরিণতি কি হতে পারে, সে ধরনের একটা শঙ্কাও তো নিশ্চয়ই সাধারণ মানুষের মাঝে কাজ করে।
সেটা একসময় ছিল বটে, কিন্তু আমি মনে করি 16 বছরের যে আন্দোলনের মধ্য দিয়ে যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে, আমি যদি আবারও আমার নেতা জনাব tareq rahman এর বক্তব্যকে কোট করে যদি বলি, তিনি কিন্তু বলেছেন তার কর্মীদের উদ্দেশ্যে আমাদের সামনে তিনি বলেছেন যে 5ই আগস্টের আগের রাজনীতি এবং 5ই আগস্টের পরের রাজনীতি এক নয়। হি রিমাইন্ডেড, তিনি তার নেতা কর্মীদেরকে কথা মনে করিয়ে দিয়েছেন।
শীর্ষ নেতৃত্বের এই বার্তাটা তৃণমূল পর্যন্ত পৌঁছাচ্ছে কি ডক্টর আসাদুজ্জামান রিপন?
তৃণমূল পর্যায়ে তো তিনি কথাগুলো বলেছেন, যে সমাবেশগুলো তিনি করেছেন, বিভাগীয় যে সমাবেশগুলো তিনি করেছেন, সেখানে তো একেবারে তৃণমূল পর্যায়ের মানে আপনার নেতা কর্মীরা প্রতিনিধিত্ব করেছেন।
কিন্তু কেন বলা হচ্ছে যে বিএনপির তৃণমূল এখন নিয়ন্ত্রণহীন?
এটা কিন্তু এটা অনেকটা প্রোপাগান্ডা, আমি অনেকটাই প্রোপাগান্ডা বলবো, নিয়ন্ত্রণ।
তাহলে 4000-এর মতো সাংগঠনিক ব্যবস্থা কেন নিতে হলো?
আচ্ছা, আমি যদি আপনাকে এভাবে যদি বলি, bangladesh এর গ্রাম কটা জানেন? নিশ্চয়ই আপনি জানেন। আমি আপনাকে একটু মনে করি প্রায় 65,000 গ্রাম বা 68,000 গ্রাম মতান্তরে, তাই না? তো 68,000 গ্রাম যদি হয়, খেয়াল করবেন, মাত্র 4000 কর্মীকে বা কর্মীর বিরুদ্ধে পার্টি ব্যবস্থা নিয়েছে। তার মানে 68,000 গ্রামে প্রতি গ্রামে একজনও না, কথাটা খেয়াল করবেন, প্রতি গ্রামে একজনও না, মানে 16 ভাগের এক ভাগ গ্রাম থেকে একটা লোক বহিষ্কৃত হয়েছে বা তাদের বিরুদ্ধে পিউনিটিভ মেজার নেওয়া হয়েছে।
কিন্তু রাজধানীর যে সহিংসতা, যে চাঁদাবাজি চলছে, সে বিষয়গুলো কতটা আমলে নিচ্ছে বিএনপি?
এটা কি আপনি অনেক বলবেন? না, 68,000 গ্রামের জন্য মাত্র 4000 কর্মী বিরুদ্ধে পিউনিটিভ মেজার অনেক না। বাট পার্টি যে নিচ্ছে, পার্টি যেটা এটা যে কগনিজেন্স নিয়েছে, আপনি যে কথাটা বলেন, আপনার যে পর্যবেক্ষণ, আপনার যে অভিযোগ, মানে আমি আপনাকে বলছি, মানে আমি মানুষের কথা বলছি, তো এটা যে পার্টি কগনিজেন্স আমলে নিয়েছে, বিবেচনায় নিয়েছে, নিয়ে ব্যবস্থা নিচ্ছে, এটার জন্য তো আপনি সাধুবাদ দেবেন পার্টিকে, তাই না? পার্টি যখনই এই ধরনের অভিযোগের কথা শুনছেন, জানছে, সাথে সাথে কিন্তু ব্যবস্থা নিচ্ছেন। এ ব্যাপারে কিন্তু একেবারে শূন্য সহিষ্ণুতার নীতি পার্টি গ্রহণ করেছে। এটা কি
কিন্তু আপনাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো তো আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে যে টেম্পো স্ট্যান্ড দখল করে রেখেছে বিএনপি নেতাকর্মীরা, বাস স্ট্যান্ড দখল করে রেখেছে বিএনপি নেতাকর্মীরা।
বলবেই বলবেই না বলবেই। আমি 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 আমি
এবং গতকালের ঘটনা যদি আমি উল্লেখ করি, সোহাগ বাস কাউন্টারে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে, বলা হচ্ছে যে সেই হামলার পেছনে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী জড়িত।
আচ্ছা, আপনি মানে যদি এটা আমার জানা নাই, যদি if it is identified, একদম মানে পার্টি তার বিরুদ্ধে সিরিয়াস ব্যবস্থা নেবে। কারণ ওই সোহাগ পরিবহন অথবা কোনো পরিবহনের সাথে বিএনপি মানে সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে কোনোই সম্পর্ক নাই। কেউ যদি তার ব্যক্তিগত লোভ অথবা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য, ব্যক্তিগত লোভ স্বার্থ চরিতার্থ করার জন্য যদি এই কাজটি করেন, পার্টি তো তার দায়িত্ব নেবেন, কিন্তু পার্টি শোনা মাত্রই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দেই। আমার পরিবারের, আমার স্ত্রীর একটি সম্পত্তি ঢাকা শহরের 10 কাঠার একটি গুরুত্বপূর্ণ জায়গার নামটা উল্লেখ করছে, 10 কাঠার একটি সম্পত্তি আওয়ামী লীগ আমলে দখল করে নিয়েছিল। আমি ইচ্ছে করলে মানে অন্যদের মতো যে উদাহরণগুলো টানছেন, আমি ইচ্ছে করলে কিন্তু আমি এটা, আমি আমার যেহেতু এটা আমাদের মালিকানা, আমরা এটা আমাদের নিজেদের মানে আয়ত্তে নিয়ে আসতে পারতাম, কিন্তু still I am following the law. আমি কিন্তু কোর্টের রায়ের উপরে ভর করে, আমাকে অনেকে বলেছে যে ভাই
কিন্তু আপনি যে সহিষ্ণুতা দেখাচ্ছেন, সেই সহিষ্ণুতা অন্য নেতাকর্মীরা কেন দেখাতে পারছে না?
আমি তো না, সবাই দেখাতে পারছেন, অধিকাংশ দেখাতে পারছেন, এর মধ্যে যে বললাম খুবই খুবই একেবারেই আপনার এটা যে পার্সেন্টেজ এটা খুবই কম। আর আপনি বলছেন যে অন্যরা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে, এটা একটা অভিযোগের একটা কারণ আছে। এখন দেখবেন যে অনেকে পিআর সিস্টেম, নানান সিস্টেমের কথা বলছেন না, ওদের টার্গেট হচ্ছে নির্বাচনকে বিলম্ব, একদিক দিয়ে নির্বাচনকে বিলম্বিত করার কৌশল, দুটো হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে যদি ধারাবাহিকভাবে যদি এই প্রচারণাগুলো, অপপ্রচারগুলো যদি চালিয়ে যাওয়া যায়, তাহলে যদি বিএনপি যদি কিছু ভোট কমে, তাহলে সেটা তাদের যারা এখন এই সমালোচনাগুলো করছেন তাদের ভোটের বাক্সে যদি ভোটগুলো যায়, তারা লাভবান হবেন। এই ধরনের একটা মতলব তো এজেন্ডা তাদের আছেই। তবে এটা সত্য কথা যে আমরা এটা এই কথা বলি কিন্তু ঘটনাটা উড়িয়ে দিচ্ছি না। The moment we are মানে getting this type of information about any worker, যে এই কাজগুলোর সাথে মানে সে জড়িত আছে বা মানে পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কিন্তু কর্মীদের মাঝে যদি আত্মশুদ্ধির বা নিজের পরিবর্তনের বিষয়টি তৈরি না হয়।
আমি